হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোমমেড বাটার আর হোমমেড ঘি কিভাবে তৈরি করা যায়। তো দুধ যে আমরা কিনে থাকি, দুধের মালাইটাকে আলাদা করে নিন। দেখুন, আমি মালাইটাকে আলাদা করে নিয়ে এক বাটি হয়েছে, বড় বাটি। তো ওই মালাইটা ফ্রিজে রেখে দিই, নাহলে তো খারাপ হয়ে যাবে। তো ওই মালাইটা আমি মিক্সারে দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিতে হবে কিন্তু, একটুও কিন্তু দুধ নেওয়া যাবে না এতে, শুধুমাত্র মালাই ইউজ হবে, মানে দুধের সরটা। যত মোটা মালাই হবে তত ভালো হবে জিনিসটা। তো মিক্সারেতে আমি একটু নুন নিয়ে নিচ্ছি। তো নুন নিয়ে নিলে কি হচ্ছে, বাটারে যেমন একটু সল্টি সল্টি ব্যাপার থাকে না, ওইটার জন্য। তো মিক্সারটাকে ভালো করে মানে চালাতে হবে আর কি, সেই জন্য একটু ঠান্ডা জল অ্যাড করতে হবে। আর মালাইটা অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তবেই কিন্তু ঠান্ডা ঠান্ডা থাকলে মেশিনটা গরম হবে না। তো ভালো করে মেশিনটাকে ঘুরিয়ে নিতে হবে, একবার দুবার হলে চলবে না। দেখুন, আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর মেশিনটাকে একবার একবার করে চালাচ্ছি। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি যে এটা কীরকম ঠিক দেখতে লাগছে, একদম ক্রিমি ক্রিমি ঠিক এখন হবে। মালাই যদি আপনার এক বাটি পরিমাণের হয় তাহলে কিন্তু বাটার বেরোবে দু বাটি পরিমাণের, ঠিক এরকমই। তো আমি এইভাবে অল্প অল্প করে ঘোরাচ্ছি, ঠিক দেখে নিন কীরকম ঠিক দেখতে লাগছে। একদম পুরো যে মেয়োনিজ যেমন হয় না, ঠিক ক্রিম একটা, ওই রকম ক্রিমের মতন এখন লাগছে। কিন্তু এই ক্রিমটা কিছুক্ষণ পর আর থাকবে না। নিয়মিত জল দিয়ে দিয়ে ঘোরাতে ঘোরাতে দেখবেন ঠিক এই রকম হয়ে গেছে, মানে জলের যে ছাঁচটা, দুধের যে ছাঁচটা রয়েছে সেটা বেরিয়ে গেছে আর বাটারটা আলাদা হয়ে গেছে। দেখুন একদম আলাদা হয়ে গেছে। চামচ দিয়ে বা হাত দিয়ে কিন্তু এটাকে আলাদা করে নেওয়া যাবে। এই প্রসেসটা কিন্তু বন্ধুরা একদম ইজি, কোনো রকমের কষ্ট করতে হবে না। জাস্ট একটু মিক্সারটাকে ভালো করে ঘোরালেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই হোমমেড বাটার। এই হোমমেড বাটার কিন্তু আমরা সবাই কিন্তু জানি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আমুল বাটারের থেকেও ভালো। তো দেখুন বাটারটাকে এবারে আমি হাতটাকে অবশ্যই ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নিয়ে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। যেহেতু বাটারটা আর জলটা আলাদা করতে হবে, জলটা আপনারা অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার জলটা লাগবে না, সেই জন্য আমি ফেলে দিচ্ছি। তো বাটারটা দেখুন কতটা কোয়ান্টিটির হয়েছে, আমি তো দেখে মানে একদম পুরো এক্সাইটেড হয়ে যাচ্ছি, অবাক, কিছু বলার নেই। জাস্ট এত আনন্দ লাগে না নিজের হাতে যদি কিছু করে যদি সাকসেস হয়, এত ভালো লাগে যে কি বলবো। আপনারাও কিন্তু বন্ধুরা এরকমভাবে করতে পারেন। এই বাটারটাকে দু তিনবার করে নর্মাল জলে একটু ওয়াশ করে নিতে হবে, নিলেই একদম রেডি এই বাটার। তো এইবারে বাটার থেকেই কিন্তু আমরা ঘি তৈরি করব। বাটারটাকে আমি এতটা রাখবো না, কারণ গরমকাল মাম্মামকে বেশি বাটার দিই না, আর আমরাও বাটার অতটা খাই না, সেই জন্য বাটারটা এতটা লাগবে না। তো বাটার থেকে আমি ঘি তৈরি করব। ঘিটা কিন্তু বন্ধুরা এই প্রথমবার তৈরি করব আর আপনাদের সাথে শেয়ারও করব। ভিডিওটা আবার স্টার্ট করলাম পরের দিন থেকে। এখন আমি ডিনার বানাচ্ছি। তো সেদিনকে মানে আগের দিনকে সম্ভব হয়নি এই ঘিটা বানানো, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, ডিনারও বানানো ছিল, সেই জন্য আর করা হয়নি। তো আজকে বানাবো সেটা। তো আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার মেয়ের এখন এজ কত। আমার মেয়ের এখন 22 মান্থ, মানে আর 2 মাস পরে ও 2 বছর হবে। আপনাদের মধ্যে অনেকেই জানতে চান যে আমার মাম্মাম কিভাবে এত কথা বলা শিখলো। তো এটা আমি অন্য একটা ভ্লগেতে ভালো করে আপনাদেরকে বলবো যে আমার মাম্মাম কিভাবে কথা বলা শিখলো। আর এটাও কমেন্টে করেন যে আমার মেয়ে এত তাড়াতাড়ি হাঁটতে কিভাবে শিখলো। তো এইগুলোর পেছনে কিন্তু কোনোই এক্সট্রা করে আমাদের এফোর্ট দিতে হয়নি, ও নিজে থেকেই কিন্তু শিখে গেছে। ওইদিকে আমার তরকারিতে জল ঢালা হয়ে গেছে, আর এদিকে আমি বানাবো ঘি। তো আগের দিনকে যে বাটারটা তৈরি করে আমি রেখেছিলাম, ওই বাটারটা দিয়েই তৈরি হবে ঘি। এই হচ্ছে একদম সঠিক প্রসেস, মানে বাটার দিয়েই কিন্তু ঘি তৈরি হয় বন্ধুরা। তো বাটারটা আমি কড়াতে দিয়ে দিলাম যতটা আমার দরকার, অল্প একটু পরিমাণে রেখে দিয়ে পুরোটাই আমি দিয়ে দিয়েছি কড়াতে। এই বাটারটা থেকেই একদম পুরো প্রপার হোমমেড ঘি তৈরি করব। তো এই ঘিটা কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, বাটার কিন্তু অনেকবার বানিয়েছি, ঘিটা ফার্স্ট টাইম বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ারও করব। তো কেমন কি হয় আমি জানি না, তো দেখা যাক। এইবারে এটাকে হাই ফ্লেমেই কিন্তু ফোটাতে হবে। আমি কিছুক্ষণ পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অলরেডি মানে ঘিটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে, মানে এই যে হলুদ হলুদ ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু ঘি আমাদের রেডি। ঠিক একদম কালারটা দেখুন একদম অন্যরকম, আর স্মেলটা কি বলবো একদম দুর্দান্ত, পুরো পিওর ঘিয়ের মতন, একদম পুরো পিওর ঘি। আমার বাড়ির লোকরা সব বাইরে থেকে গন্ধ পেয়ে যাচ্ছে। তো ঘিটা এরকম বন্ধ করে রেখে দিতে হবে, ঠান্ডা হলে তবে একটা কাঁচের বয়ামে কিন্তু রাখতে হবে। হোমমেড ঘি কিন্তু বন্ধুরা কাঁচের জিনিসের অবশ্যই রাখতে হবে, যেমন আমরা বাড়িতে বানানো আচার যেমন রাখি, তেমনি কিন্তু কাঁচের বয়ামে কিন্তু এই ঘিটা রাখতে হবে। একদম স্মেলটা অসাধারণ, মনে হচ্ছে যেন চুমুর মেরে খেয়ে নিই, সিরিয়াসলি এত ভালো লাগছে। তো আমি আমাদের বাড়িতে একটা কফির বয়াম ছিল, ওই বয়ামটা আমি ক্লিন করে রেখেছিলাম সকালবেলাতেই, তো ওতেই আমি রেখে দিচ্ছি। কিছু করার নেই বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে কোকিল ডাকছে, কোকিলকে তো আমি চুপ করাতে পারবো না।
তো যাই হোক, এই হলো আমার হচ্ছে হোমমেড বাটার আর হোমমেড ঘিয়ের রেসিপি। আপনারা যেটা বানাতে চান আর কি সেটাই বানাতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য তা কিন্তু না, এটা বাচ্চা বড় সবার জন্য কিন্তু হেলদি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।